বায়ে রামাত সরায়নাথ সাহু আর সামের শাহে সালাম পেশ করুন রাসুলে পাকের সানে তো সালাম হচ্ছে গতকাল আমি দু একজন হাততে দেখি এই বেয়া দুবিটা কেউ করবেন যে যেখানে হাতটা থামায় দেন কাউকে হাততে দিবেন না বেয়া দুবি রাসুলের সানে খুব মহব্বতের সাথে সালাম পেশ করেন মদিনা মোন্বারায় ফেরেশারায় সালাম পৌঁছে দেবেন মোহাম্মতের সাথে পড়েন सम दिल में है यही तराना हो कैसे मदीना जाना रे कल है दिले दी

صلوات الله عليك يا حبيب سلام عليك يا رسول سلام عليك يا حبيب سلام عليك صلوات الله عليك أيها المختال فينا زادنا الحب القولينا جدنا بالخير دينا يا فتى.